একের পর এক টুর্নামেন্ট আর সিরিজে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশের ক্রিকেটাররা। ব্যস্ত সূচির কারণে বিশ্রামের সুযোগও হচ্ছে না। ঢাকা প্রিমিয়ার লিগ শেষ হতে না হতেই ব্যস্ততা শুরু বাংলাদেশ ক্রিকেট লিগের। তবে ভেন্যু সংকটের কারণে বিসিএল এর সূচি নিয়ে দেখা দিয়েছে জটিলতা। সব মিলিয়ে Bangladesh Cricket League পেছানোর সিদ্ধান্ত নিয়েছে BCB. মে মাসে টুর্নামেন্ট শুরু হওয়ার কথা থাকলেও এখন তা পিছিয়ে নেওয়া হয়েছে পনেরো জুন।
বিসিএল যেটা শুরু করার কথা ছিল মেতে, বাট মেতে আমাদের হঠাৎ আপনার গত এক গত এক মাসে আপনার শিডিউল অনেকগুলো চেঞ্জ হয়েছে। আপনার টিম আসছে, তারপরে এই টিম, তারপর হলো যে আপনার এমার্জিং টিম, এরাতে মূলত আমরা ভেন্যু পাচ্ছি না বিদায় আমরা বিসিএলটা করছি জুনের পনেরো তারিখ থেকে জুলাইয়ের দুই তিন তারিখের দিকে শেষ হবে। তো সেটা আমরা জানি যে এটা একটু ওয়েদারে একটু প্রবলেম হবে প্লেয়ারদের, বাট করার কিছু নেই।
গেল বিসিএলে বেশিরভাগ দলের দায়িত্বে ছিল BCB. এবার নতুন করে স্পন্সর আনতে চায় বোর্ড। ইতোমধ্যে ফ্র্যাঞ্চাইজির জন্য স্পন্সর খুঁজতে শুরু করেছে BCB. সব ফ্র্যাঞ্চাইজির জন্য স্পন্সর না পাওয়া গেলেও অন্তত দু একটি পৃষ্ঠপোষক পাওয়া নিয়ে আশাবাদী বোর্ড। এছাড়া জাতীয় দলের ক্রিকেটারদের ম্যাচে পাওয়া নিয়েও আশাবাদী BCB.
আমরা এটা নিয়ে আলাপ করেছি এবং দুই চার দুই তিনটা কোম্পানির কাছে আমরা যাবো, বাট ফ্র্যাঞ্চাইজি নেওয়ার চেষ্টা আমাদের থাকবে এবং ইনশাল্লাহ দু একজন আসবে। মেতে হলে আমরা অনেককে পাবো না, জুনে আমরা টেস্ট প্লেয়ারদেরকে অ্যাভেলেবল।
এদিকে শাইনপুকুর ও গুলশান ক্রিকেট ক্লাবের ম্যাচে ফিক্সিং অভিযোগ তদন্ত করছে BCB র দুর্নীতি দমন ইউনিট। এ বিষয় নিয়েও তৎপর দেশের Cricket নিয়ন্ত্রক সংস্থা। ফিক্সিং তদন্ত পরবর্তী বোর্ড মিটিংয়ে থাকবে আলোচনায়।
তো এটার কোনো আমরা মানে কোনো আলাপ আলাপ আলোচনা করতে পারিনি, বোর্ড মিটিং আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করব।
এদিকে ডিজেবল Cricket টুর্নামেন্ট নিয়েও পরিকল্পনা সাজাচ্ছে BCB. সেখানেও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজনের ভাবনা বোর্ডের।
একটা ভালো সম্ভাবনা আছে যদি আমরা ডিজেবলদেরকে ক্রিকেটটা যদি ভালোভাবে চালু করতে পারি, একটা
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
অপরচুনিটি পাই, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার একটা সম্ভাবনা আছে।